ময়নার নৈছনপুর এক নম্বর যুব গোষ্ঠীর পৌষ সংক্রান্তি মিলন উৎসব। ময়না ব্লকের নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের নৈছনপুর এক যুব গোষ্ঠীর পৌষ সংক্রান্তি মিলন উৎসবের শুভ সূচনা হল। উপস্থিত ছিলেন দেউলি আদর্শ বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষক পুলিন বিহারী মিশ্র এবং সুব্রত বল, দেউলি প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক সুমন বেরা, নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের জনপ্রতিনিধিগণ এবং বিশিষ্ট অতিথিবর্গ। শুভ সূচনার প্রারম্ভিক পর্বে জাতীয় পতাকা উত্তোলন করেন দেউলি আদর্শ বিদ্যাপীঠের প্রাক্তন শিক্ষক পুলিন বিহারী মিশ্র। পুষ্পার্ঘ্য নিবেদন করেন সুব্রত বল। এরপর একটি সুদৃশ্য শোভাযাত্রা বের হয়। শোভাযাত্রা শেষ হলে উদ্বোধনী অনুষ্ঠান মঞ্চে বিশিষ্ট অতিথিবর্গের বিভিন্ন বক্তব্যের মাধ্যমে চারিদিক মুখরিত হয়ে ওঠে। এলাকার বহু সংস্কৃতি প্রেমী মানুষ, কচিকাঁচা সহ সমাজের সর্বস্তরের মানুষ এই পৌষ সংক্রান্তি মিলন উৎসবে সামিল হয়। এই প্রসঙ্গে সম্পাদক সুমন হাইত কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
পরবর্তী প্রজন্মের হাতে এর প্রদীপকে, এর দীপশিখাকে তুলে দিয়ে চিরজাগরুক করে থাকবে এবং উজ্জ্বল হয়ে থাকবে, এই কামনা করে আজকে সকলকেই আমি আমার শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
সহযোগিতা করি এবং আপনাদের সাহায্য সহযোগিতায় এই উৎসব কমিটি তারাও নিশ্চয় উৎসাহিত হবে। আরও আপনাদের আমি অনুরোধ করব যে আপনারা এলাকাবাসী হিসাবে আমাদের এই উৎসবকে আরও দীর্ঘায়িত করা, আরও যাতে বেশি দিন করে চলে, আসুন এই উৎসব কমিটির সাথে হাত মিলান, যাতে করে আগামী দিনে আমরা আরো আরো সুন্দর করে এই উৎসবকে করতে পারি, সেই সাহায্য সহযোগিতা করবেন, এই আমার বিনীত অনুরোধ আপনাদের কাছে।
নৈছনপুর এক যুবগোষ্ঠীর পরিচালনায় পঁয়তাল্লিশতম শুভ পৌষ সংক্রান্তির মিলন উৎসব দু হাজার চব্বিশ আজ অর্থাৎ চোদ্দোই জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে টানা ছ দিন অর্থাৎ উনিশে জানুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত অনুষ্ঠিত হবে দেউলি মধ্যমপাড়া শ্মশানকালী প্রাঙ্গণে।
প্রথমেই বলি, আমি যখন পতাকা উত্তোলন করতে যাই, আমার চোখ দিয়ে জল বেরিয়ে কেন? যাদের আমি মাল্যদান করব, যাদের আমি পুষ্প দিয়ে সম্বর্ধনা,
এই উৎসবের মূল অঙ্গ বিভিন্ন ধরনের ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা।
দুজনেই আমার
এই উৎসব শুরু করেছিলেন আমাদেরই নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের প্রয়াত প্রধান শ্রদ্ধেয় প্রশান্ত বল মহাশয় এবং ওনার অব্যবহিত পরে আমাদেরই অঞ্চলের আরেক গ্রাম পঞ্চায়েত প্রধান প্রয়াত শ্রদ্ধেয় সুনীল প্রধান মহোদয় এই উৎসব দীর্ঘদিন চালিয়ে এসেছিলেন।
অকাতরে ছেলে। আজকে আমার বয়স চুরাশি, আমি ভাবতে পারি আমার ছাত্রদের
এই উৎসবে এই যে ছ দিন বিভিন্ন ধরনের ক্রীড়া, যেমন বাচ্চাদের খেলাধুলা, ক্রিকেট, ঢালাই বল, মিউজিক্যাল চেয়ার, ছবি আঁকা, গানের প্রতিযোগিতা, নাচের প্রতিযোগিতা, কুইজ, দিদি নম্বর ওয়ান, এই প্রতিযোগিতার বা এই অনুষ্ঠানের মূল অঙ্গ। এই অনুষ্ঠান উনিশে জানুয়ারি শুক্রবার সন্ধে সঙ্গীত সন্ধ্যা দিয়ে এই অনুষ্ঠান সমাপ্ত হবে। এই উৎসবকে সাফল্যমণ্ডিত করে তুলবার জন্য আমি আমাদের নৈছনপুর এক অঞ্চল এবং পার্শ্ববর্তী অঞ্চলের সকল অধিবাসী বৃন্দকে উৎসব কমিটির পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি এবং ছাত্রছাত্রী বা ছেলেমেয়েরা যাতে বিভিন্ন খেলাধুলা এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, কারণ শিক্ষার পাশাপাশি মানুষের চেতনার উন্মেষ ঘটাতে গেলে বিভিন্ন ধরনের ক্রীড়া এবং সাংস্কৃতিক প্রতিযোগিতায় অংশগ্রহণ করা উচিত বা সাংস্কৃতিক দিক থেকে চেতনা বৃদ্ধি করা প্রয়োজন।
আজকে অনুষ্ঠানে কোন কোন অতিথি রয়েছেন?
আগে
আজকের এই অনুষ্ঠানে কোন কোন অতিথি রয়েছে?
আমাদের অনুষ্ঠানে আজকে প্রধান অতিথি রয়েছেন দেউলি আদর্শ বিদ্যাপীঠের সম্মানীয় প্রাক্তন শিক্ষক শ্রদ্ধেয় পুলিন বিহারী মিশ্র মহোদয় এবং দেউলি আদর্শ বিদ্যাপীঠের আরেক সম্মানীয় প্রাক্তন শিক্ষক শ্রদ্ধেয় শ্রী সুব্রত বল মহোদয় এবং নৈছনপুর এক গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য এবং আমাদের এলাকার শিক্ষক সম্মানীয় শ্রী পার্থসারথী মণ্ডল মহোদয় এবং আমাদের দেউলি আদর্শ বিদ্যাপীঠের সকল সম্মানীয় শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলীরা উপস্থিত রয়েছেন।
আপনার নাম এবং ডেজিগনেশন?
আমার নাম সুমন হাইত, আমি উৎসব কমিটির সম্পাদক।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা Uttarayan infertility clinic private limited, Padumbasan, Tamluk, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ nine six seven nine two two five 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 six. বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.